Good morning star 90 family, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে সানডে মর্নিংয়ে উঠেই একটু মিনি বুড়ির সাথে একটু খেলা করছিলাম। এবার শুরু হবে, কাজ শুরু হয়ে যাবে, বুঝতে পারছো। ব্রেকফাস্ট, লাঞ্চ এসব তো আছেই, তারপর এটা ওটা করে। তো আজকে তোমাদের সানডেতে কি প্ল্যান, তোমাদের কি লাঞ্চ ডিনার হচ্ছে তোমরাও জানিও। তো চলো দেখি কি করি আমি, তোমাদের সাথে শেয়ার করছি। টাটা।
এ নাও, দেখো কি এনেছি।
প্রত্যেক রোববারই তো আনো চিকেন, আবার কি আনবে?
চিকেন এনেছি না কি এনেছি সেটা দেখো খুলে, না দেখেই তুমি বলে দিলে চিকেন।
মাটন এনেছো?
হ্যাঁ,
বাবা, sundayspecial একদম তো।
আজকে সানডে ধামাকা।
ইচ্ছা হয়েছে তোমার অনেকদিন পর খেতে।
অনেকদিন নিরামিষ খাওয়া হয়েছে তো, সেই জন্য ভাবলাম আজকে নিয়ে যাই মাটন।
হ্যাঁ, আর বাবার চিকেন এনেছো?
হ্যাঁ, বাবার চিকেন নিয়ে এসেছি আর আমাদের মাটন।
হ্যাঁ ঠিক আছে। এ নাও sundayspecial বাঙালি চাউমিন। আমার এই বাঙালি চাউমিনটাই বেশি ভালো লাগে
আমি তোমার ফেভারিট আনলাম বলে তুমি আমার ফেভারিট করেছো নাকি?
একদম। আজকে সানডে, আজকে আমার বরের মনের মতন তো একটু কিছু করতে হবে। রোজই তো সেই ওটসের স্মুদি স্মুদি স্মুদি। খেয়ে নাও, অনেকটাই চাউমিন দিয়েছি কিন্তু, মন ভরে খেয়ে নাও। ভালো হয়েছে? হুম
চাউমিনটা বাদাম দিয়ে খুব দারুণ লাগে খেতে।
হুম, একটু বাদাম পড়লে ভালো লাগে, তাও একটু কম হয়ে গেছে জিনিসগুলো। আর এটা হচ্ছে বাবার যবের ছাতু, একটু গুড় দিয়েছি। বাবা বললো আজকে শুধু ছাতুই খাবো, কোনো কার্বোহাইড্রেট খাবো না, মুড়ি ফুড়ি কিছু, একটু পরে একদম স্যালাড আর ফল খাবো।
একদম যবের ছাতু, এর সঙ্গে ছোলা মিশানো, দারুণ খেতে লাগে। গ্রীষ্মকালে রেগুলার খেলে ভালো,
একটু এদিকে তাকাও, তুমি ওইদিকে তাকিয়ে কথা বলছো।
গ্রীষ্মকালে রেগুলার খেলে ভালো।
আচ্ছা শুনে নিয়েছো বন্ধুরা। আর এটা চলে যাচ্ছে মায়ের জন্য। আমার মা রোজ স্মুদি আর ওই ব্রেড, ব্রাউন ব্রেড, হরলিক্স খেয়ে খেয়ে পরিশান। পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
খেয়ে নাও। হ্যাঁ
নিজেরটা নিয়ে চলে এসেছো একদম সাজিয়ে গুছিয়ে,
হ্যাঁ, আজকে আমিও আজকে অনেকটা চাউমিন খাবো।
অনেকটা চাউমিন।
হ্যাঁ, অনেকদিন পর খাচ্ছি, একটু ভালো করে খাবো আজকে। আর অত হেলদি আনহেলদি দেখবো না, আজকে একটু ভালো করে চাউমিন খাবো।
বাহ, পুরো ভেজ চাউমিন তো।
বাঙালি চাউমিন বানিয়েছি। বাঙালি চাউমিন হয় নর্মালি আলু, পেঁয়াজ, লঙ্কা, বাদাম দিয়ে, হালকা হলুদ পরে। এটা কিন্তু চাইনিজ চাউমিনও না, এমনি অন্য চাউমিনও না, এটা বাঙালি চাউমিন পিওর। আর এটা আমার ভীষণ প্রিয়। তো তার উপরে একটু শসা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দিয়েছি। আজকে sundayspecial, sundayspecial না, অনেক সানডের পরে এই সানডেতে খাচ্ছি এটা।
দারুণ হয়েছে,
দারুণ।
নিজে করে নিজেই বলছি। হ্যালো, বেঙ্গল মার্কা ঘি প্যাকিং চলছে নাকি?
না, এগুলো প্যাকিং করছি না, ঘি তৈরি করছি।
ও বলছি বাবু এলো না আজকে প্যাকিং করতে, কি ব্যাপার গো?
সেদিন রবিবার ছুটি নিয়ে নিয়েছে।
রোববার তাও আসে, আজকে দেখো এলো না কায়দা করে। হ্যাঁ ঠিক আছে, একটা দিন মানুষ একটু ইয়ে হোক, আনন্দ করুক।
আমার ছুটির দিনে আমার কোনো, আমি ইয়ে নয় না।
হ্যাঁ তোমারই তো জিনিস এটা, বলো।
হ্যাঁ, সারা সপ্তাহ কাজ করি আর রাত্রেবেলা তোমার, রবিবারে তোমার কাজ করি।
আমারই কি একা ঘিটা বলো?
হুম।
দেখিয়ে দাও একবার আমাদের ঘিটা, দেখিয়ে দাও একবার। বেঙ্গল মার্কা ঘি, একদম বিশুদ্ধ গাওয়া ঘি।
কি ব্যাপার, বাসন্তী পোলাওয়ের জায়গায় এটা কি pulao?
এটা সাদা pulao দারুণ লাগে। এটা নিরামিষ pulao না, এটা আমিষ pulao.
আচ্ছা।
এটা পেঁয়াজ বারেস্তা, ড্রাই ফ্রুটস ভেজে, মানে কাজু কিশমিশ, আর তার আগেও একটু পেঁয়াজ, আদা রসুন, গোটা গরম মশলা দিয়ে চালটা ভেজে, আর জলটা হাফ জল হাফ দুধ যাবে এর মধ্যে, বুঝেছো?
হুম। আচ্ছা, দুধ দিয়ে।
হ্যাঁ, এটা শাহি pulao বলতে পারো, ঠিক আছে।
হুম।
আরও ড্রাই ফ্রুট অ্যাড করতে হয় এটাই, আমরা তো অত ড্রাই ফ্রুট খাই না পোলাওতে, এই জন্যে আর কি কাজু কিশমিশটাই খাই আমরা।
হুম।
লাস্টে বেরেস্তাটা আর কাজু কিশমিশটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও একটু দিয়েছি।
আচ্ছা।
এবার জাস্ট স্টিমে 5 মিনিট হবে, বুঝেছো? আর এইদিকে আছে দেখাই তারা, এবার একটু হোক। আর এইদিকে আছে আমার বরের প্রিয় সে মাটন কষা আলু দিয়ে।
আচ্ছা।
বাঙালির তো জানো একটু আলু না হলে হয় না। মাটন কষা হয়ে গেছে অলমোস্ট। এইদিকে আছে বাবার হচ্ছে এই খেরোর তরকারি, ঠিক আছে, লাউয়ের মতন যে খেরোটা হয়।
হুম। হুম।
আর বাবা তো মাটন খাবে না, বাবার জন্য এখানে আছে চিকেন পেঁপে আলু দিয়ে করেছি স্টু, ঠিক আছে।
হুম। ও আচ্ছা, পাতলা স্টুটা না?
হ্যাঁ বাস ভাত।
ও, ভাতও আছে।
হ্যাঁ, এই হলো আজকের আমাদের রান্না sundayspecial. বহুদিন পর আজকে মাটন হচ্ছে ঘরে, pulao হচ্ছে। এলাম সব সময় তো খারাপ সময়, অসুস্থতা, মন খারাপ, শরীর খারাপ চলতেই থাকে, ঠিক আছে।
হুম।
একটু অন্যরকম হলে মাঝের মধ্যে ভালোই লাগে, মনটাও ভালো লাগে।
ক্ষতি কি?
আর আমাদের তো মন ভালো মানে খাওয়া, ঠিক আছে, যেটা একদমই উচিত না, মানে মন ভালো করার জন্য খাও, হাঁপুসে হাঁপুসে গেল সেটা না। আমাদের মাটন মানে হয় না বলতে গেলে, খুব রেয়ার। তো আজকে হলো pulao, আর বাবার জন্য চিকেন, এই সবজি ভাত, এই আর কি আজকের মেনু। আর তোমাদের sundayspecial কি হয়েছে আজকে তো video টা দেখিয়ে দিতে পারবো কিনা সানডেতে না মানডেতে যাবে, তোমরাও জানিও কি হয়েছে তোমাদের আজকে, ঠিক আছে।
আজ তো একদম গুছিয়ে নিয়ে বসেছো।
অনেকদিন পর, সময় তো নেই, একটু সময় করে শান্তি করে খাওয়ার আমার সময় নেই, মানে সকাল থেকে কিছু শুরু হয়ে যায়। তো আজকে অনেকদিন পর একটু ভালো করে বসে খাচ্ছি।
মাটন
এতগুলো মাটন আমার না, ঠিক আছে,
কার এগুলো?
আমার আর তোমার একসাথে।
আচ্ছা,
নাল্লিটা আমার অবশ্যই, এটা আমার ফেভারিট পিস, এটা আমি শেয়ার করব না।
হ্যাঁ
আর তোমার বাকিগুলো এক জায়গায় নিয়ে নিয়েছি। মাটনের একটু আলু, আর pulao তে একটু কষা কষাই ভালো লাগে। একটু আলু দিয়ে মেখে। হুম
ভালো হয়েছে মাটনটা,
হুম খেয়ে দেখি। হুম হুম খুব ভালো হয়েছে।
সিদ্ধ হয়েছে?
চলো এবার তুমিও বসে খাও।
ঠিক আছে। কি গো, ওকেও শরবত খাওয়াচ্ছ নাকি?
আমি খাচ্ছি দেখতে পাচ্ছ না? ওকেও খাওয়াবো, এত গরম।
ও আচ্ছা, হ্যাঁ
তাছাড়াও বলতে পারে না, ওরও তো ইচ্ছা করে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক।
বাই the way, তুমি কিন্তু শরবতটা খুব ভালো বানিয়েছো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দারুণ লাগছে খেতে শরবতটা। এই গরমের মধ্যে একটু এরকম শরবত খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা
কুল কুল।
ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর যা গরম পড়েছে 3 দিন ধরে, ও মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে পুরো গরমে। মনে হচ্ছে শুধু ঠান্ডা ঠান্ডাই, মানে শরবত জল খেয়েই যায় খেয়েই যায় মনে হচ্ছে, এত গরম পড়েছে।
হুম, দাও, ও তাকিয়ে আছে শরবতের দিকে, দাও ওকে।
এই নে খা খা খা। একটা জিনিস দেখাই তোমাকে, মা ওয়াকার ছেড়ে আমার হাত ধরে কিভাবে ঢুকবে দেখো। এখনো 10 দিন হয়নি operation. Come, good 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 good,
বাহ, গুড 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 গুড.
দেখো দেখো, Good girl. বাহ, দেখেছো? ওঠো, নিজে নিজে ওঠো। বাহ, গুড। এই তো ডাক্তারের হাতের কাজটা ভালো বলতে হবে, আর তুমিও ঠিকঠাক করে সব করছো, ভালো, খুব তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হচ্ছে। কি গো, পরোটা আর মাটন কেমন খাচ্ছ?
দারুণ, ফাটাফাটি।
তাই
আজকে রবিবার পুরো একদম জমজমাট রবিবার,
জমজমাট রবিবার অনেক দিন পর।
অনেক দিন পর।
তাহলে এখন আবার 3 মাস পর আবার মাটন হবে নাকি?
একদম
পরোটাটা কেমন হয়েছে?
পরোটাটা একদম নরম, পরোটাটা হেভি, পরোটাটা আমার দারুণ লাগে।
নরম হয়েছে? ঠিক আছে, তাহলে আজকের মতন গুড নাইট করে দেবে বন্ধুদের।
গুড নাইট বন্ধুরা, আজকের মতো আবার কালকে দেখা হবে,
আবার কালকে না পরশু?
কালকে পরশু।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, টাটা।